ইংলিশের রচনা আমি বলে দিলে তুই লিখতে পারবি? তাছাড়া স্যার যদি শুনতে পায়? না রে ভাই না, স্যার শুনতে পাবে না, আমি ঠিক লিখে নেব। বল ভাই IPL এর রচনাটা।
এই, আমি একটু বাইরে যাচ্ছি, তোরা কিন্তু কেউ কোনো আওয়াজ করবি না। এসে যদি দেখি কেউ কথা বলিস, সাথে সাথেই খাতা নিয়ে নেব। আমি যাবো আর আসবো।
নে ভাই, বল ভাই এবার IPL এর রচনাটা, আমি তাড়াতাড়ি লিখে নিই। লেখ, তাড়াতাড়ি লেখ। IPL is the most powerful and excitement and richest cricket tournament in the world. There is participate 10 team. The IPL is in a team. Some some player are Indian and some some player are non-Indian, মানে বিদেশি। The player are selling by the big big money and buying the team in the আড়ত, মানে আড়তে মালপত্র কেনা বেচার মতো প্লেয়ারদেরও বহু টাকা দরদাম করে কিনতে হয়। The IPL is 20 over ball হইং, in the 20 over of the বহু বহু run বানিং। Many many people are খেলা দেখতে যাইং in the stadium and they are যে দলের সাপোর্ট করিং সেই দলেরই জার্সি পরিং। The many many IPL supporter গালে মুখে নাকে নানা কালারের রং বেরঙের নকশা অ্যান্ড ট্যাটু করে খেলা দেখতে আসিং। মেনি মেনি সেলিব্রিটি আর খেলা দেখতে আসিং ইন the স্টেডিয়ামে। ক্যামেরাম্যান প্লেয়ারদের থেকে সেলিব্রিটিদের দিকে বেশি ক্যামেরা ধরিং অ্যান্ড ফোকাস করিং। The IPL মাঠে some lady small small dress পরিং of the হাত পা ছুড়ে নাড়িং, নাচিং। They are called cheerleader, মানে তাদের চিয়ার লিডার বলে। When the IPL player are চার ছক্কা মারিং অ্যান্ড কেউ আউট হইং, হোয়েন এক লাউড স্পিকারে বক্সে জোরে জোরে আওয়াজ হইং, ট্যা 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 ট্যা। সাথে সাথেই cheerleader and all supporter are লাফাইয়া উঠিং অ্যান্ড জোরে জোরে চিল্লাইং, এত জোরে চিল্লাইং যে স্টেডিয়াম কেঁপে যাইং। তুই থাম ভাই থাম, এবার তোর রচনা লিখতে লিখতে আমার কলমের কালি শেষ হয়ে গেছে।
টাইম শেষ, সবাই খাতা দে।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়ে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর সকলে কিন্তু IPL খেলা দেখবেন। টাটা টাটা।